তাসলিমা আখতার আপনি লিখেছেন, কোনো বাবা যদি মেয়ের উপর খারাপ আকর্ষণে তাকায় বা শারীরিক নির্যাতন করে তাকে কি বাবা বলে পরিচয় দেওয়া যাবে? আল্লাহ মাফ করুন, খুব জটিল একটি বিষয় এবং ফিতনার ভয়াবহতার এই যুগে এ ধরনের প্রশ্ন আমাদেরকে শুনতে হচ্ছে। আল্লাহ তাআলা হেফাজত করুন। যদি এরকম থাকে কোনো বাবা, তাহলে সেক্ষেত্রে তার হাত থেকে আত্মরক্ষার জন্য যাবতীয় চেষ্টা মেয়েকে করতে হবে, প্রয়োজনে তাকে ত্যাগ করা, তার থেকে দূরে থাকা, এগুলো করবে। আর কাগজে কলমে তাকে তো বাবা হিসেবে পরিচয় দিতেই হবে, কারণ বাবার ঘর থেকে কিছুটা লিখতে হবে, মিথ্যা কথা তো লিখবে না, তাকে লিখবে, কিন্তু তার কর্মকাণ্ডের প্রতি যেমন ঘৃণা থাকবে তেমনিভাবে নিজেকে রক্ষা করবার জন্য দূরত্ব বজায় রাখবে এবং অন্য কোনো মানুষের মাধ্যমে এই লোকটাকে সংশোধনের চেষ্টা মেয়ের যদি করার সুযোগ থাকে তিনি করবেন। আল্লাহ তাআলা হেফাজত রাখুন। আব্দুর রহমান নিশান আপনি লিখেছেন, মানবিক দৃষ্টিকোণে বিধর্মীদের দান করলে সওয়াব হবে কিনা? অবশ্যই মানবিক কারণে বিধর্মীদেরকে আপনি, ভিন্ন ধর্মাবলম্বীদেরকে আপনি দান করতে পারেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য ধর্মাবলম্বীদেরকে দান করেছেন, সাহাবা ইকরাম দান করেছেন, যার কারণে এই দান এটি কোনো অবৈধ বা নাজায়েজ বিষয় নয়, বরং তাদের প্রতিও গ্রহণ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেক প্রাণী যার মধ্যে প্রাণ আছে সেখানে আপনি কোনো ধরনের হেল্প করলেন সেটাই আপনার জন্য সাদকা হিসাবে গণ্য হবে। মানুষ তো বটেই, পশু, এমনকি হিংস্র পশুকেও যদি আপনি খাদ্য দেন এবং তার কষ্ট লাঘবে কোনো উদ্যোগী হন, আপনি সওয়াব পাবেন। সেখানে মানুষকে দিলে তো অবশ্যই আপনি সওয়াব পাবেন। পর এমডি নাজরুল ইসলাম আপনি লিখেছেন, হিন্দু ধর্মের মানুষকে কি তাদের বিশেষ দিনে শুভেচ্ছা বিনিময় করা যাবে? হ্যাঁ, বিশেষ দিন বলতে যদি তার সাথে কোনো ধর্ম, তাদের ধর্মীয় বিশ্বাসের সম্পর্ক থাকে, পুজোর সম্পর্ক থাকে, তাহলে সে উপলক্ষে আপনি তাকে উইশ করবেন না বা শুভেচ্ছা জানাবেন না। কারণ সে উপলক্ষে শুভেচ্ছা জানানো মানে সে কাজে তাকে প্ররোচিত করা, উৎসাহ দেওয়া, প্রেরণা দেওয়া, তার সে কাজে এক ধরনের সন্তুষ্টি প্রকাশ করা, যেটা একজন ইমানদার হিসাবে আমাদের জন্য জায়েজ নয়। তবে হ্যাঁ, যদি এমন হয় যে এটা ধর্মীয় কোনো বিষয় নয়, অন্য কোনো বিষয়, তাহলে সেক্ষেত্রে সেটি শর্ত সাপেক্ষে অবশ্যই জায়েজ হতে পারে, কারণ সামাজিক সৌজন্যতা যেগুলো আছে সেগুলো তাদের প্রতি আমরা দেখাতে পারবো, সে সুযোগ আমাদের আছে। এরপরে মোহাম্মদ ইউসুফ আপনি লিখেছেন, প্রায় দেখা যায় দুই ভিন্ন ধর্মের অনুসারী নারী পুরুষ পরস্পর প্রেমের সম্পর্কে জড়িয়ে যান। এর বৈধতা দিতে তারা বলেন ভালোবাসার কোনো ধর্ম নাই। এটা কতটুকু সত্য? ব্যাপার ইসলাম কি বলে? যারা এই কথা বলে তারা ভালোবাসা বুঝেই নেই। আল্লাহর ভালোবাসা, যিনি আপনাকে সৃষ্টি করেছেন তার প্রতি ভালোবাসা হবে আপনার সবচাইতে বেশি। বিশেষ করে ইমানদার যারা হবেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ইমানদার তাদের সবচেয়ে প্রগাঢ় ভালোবাসা হবে আল্লাহর জন্য। তো আল্লাহর ভালোবাসা যদি আপনার মধ্যে যথাযথভাবে থাকতো তাহলে সেক্ষেত্রে আল্লাহর নির্দেশের বাইরে আপনি যেতেন না। অতএব তথাকথিত যে ভালোবাসা আপনাকে একজন মুশরিকের সাথে, একজন শিরকে লিপ্ত অন্য ধর্মাবলম্বীর সাথে বিয়ের দিকে নিয়ে যাচ্ছে, তার মানে হলো আল্লাহর সাথে ভালোবাসায় আপনি আপনার নিজের যেটুকু কর্তব্য সেটুকুর আপনি করতে পারেননি, তাহলে সেক্ষেত্রে আপনি তথাকথিত এই ভালোবাসায় কিভাবে আপনি নিজের সততা, নিজের সঠিক অবস্থান ধরে রাখতে পারবেন, বা আপনি এক্ষেত্রে আপনি ভালোবাসা দেখাতে পেরেছেন বা পারবেন, সেটা কিভাবে আপনি বলতে পারেন? কোরআন কারীমে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে জানিয়েছেন যে ওয়ালা আমাতু মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন, ইমানদারদের জন্য বিয়ের ক্ষেত্রে আপনার নারী হোক পুরুষ হোক উভয়ের জন্য আলাদা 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 করে আল্লাহ তাআলা বলেছেন যে মুশরিকের চাইতে ইমানদার অবশ্যই উত্তম এবং বেটার। যার কারণে আপনি কোনো মুশরিক নারীকে বিয়ে করতে পারেন না পুরুষ হলে, আর মুশরিক পুরুষকে বিয়ে করতে পারেন না নারী হলে। এটা আল্লাহ তাআলা আপনার জন্য হারাম করেছেন, কোরআনে কোনো সুস্পষ্টভাবে এই ব্যাপারে আল্লাহ তাআলা কথা বলেছেন। যার কারণে আপনার ভালোবাসার ধর্ম নাই এই কথা সেই বলতে পারে যে ভালোবাসা বুঝেই না। আল্লাহ তাআলার প্রতি ভালোবাসার ঘাটতি আছে দেখেই আপনি এই কথা বলতে পারেন। যার কারণে ভালোবাসার ঘাটতি নাই যাদের মধ্যে, আল্লাহর প্রতি ভালোবাসার ঘাটতি যাদের মধ্যে নাই, তারা জানেন যে আল্লাহ তাআলা নিষেধ করেছেন যারা আমার রবের অস্তিত্বকে স্বীকার করে না তাদের সাথে আমার ভালোবাসা হতে পারে না। ধরুন কোনো সন্তান তিনি এমন কারোর সাথে সম্পর্ক করলেন যে তার যে বা তার পরিবার বা যে নিজে তার বাবা মায়ের মাতৃত্ব এবং পিতৃত্ব নিয়ে সন্দেহ করে, তো এরকম ব্যক্তির সাথে যদি কেউ ভালোবাসা, তথাকথিত ভালোবাসার সম্পর্ক করে, তার মানে সে তার বাবার প্রতি, তার মায়ের প্রতি যে ভালোবাসা, সে ভালোবাসার ক্ষেত্রে তার যথেষ্ট ঘাটতি আছে, দুর্বলতা আছে, ত্রুটি আছে। যার কারণে সে বাবা মায়ের প্রতি ভালোবাসার যে একটা দাবি ছিল, সে দাবি পূরণে সে ব্যর্থ হয়েছে। ভালোবাসার ক্ষেত্রে সে এখনো আপনার একেবারেই শিশুর অবস্থানে রয়েছে, যার কারণে আল্লাহ তাআলা যেটি হারাম করেছে সে কোনো মুসলমান অন্তত করতে পারে না। এগুলো তখনই করা সম্ভব যখন দিন সম্পর্কে আমাদের ন্যূনতম সাধারণ ধারণা থাকে না।